আকরাম ভাই কোন নায়িকাকে সাজেস্ট করেছেন এটা আমার একটু জানতে হবে প্লিজ। মানে ভাবি দেখছেন এটা লাইভ, I am sure. একটু একটু প্লিজ, কোন নায়িকা?
আসলে গতকালকে যখন আলোচনা করছিল হাউসটা তাদের গল্প নিয়ে, এবং আমি শুনছি দেখছিলাম যে কিভাবে এটা, আমি বললাম যে আপনারা একটা ডকুমেন্টারি করেন, ওরা বললো না আমরা মুভি করব। তো মুভি যখন হয় সিনেমার হিরো বা nineteen ninety seven I C C ট্রফির hero তো আকরাম খান, এবং তিনি মুখে কিছু বলেনি, তবে তিনি বারবার বলতে চাচ্ছিলেন বা বোঝাতে চাচ্ছিলেন যেন মানে মানে এমন কেউ হয় যিনি একটু ক্রিকেটও জানে এবং আকরাম খানকেও তিনি পছন্দ করেন। তো তার ইন্টারেস্টটা খুব বেশি ছিল আইসিসি ট্রফির গল্প থেকে বেশি এই সিনেমার কে নায়িকা হবে। তবে এটাও ঠিক যে এটা সে মুখে প্রকাশ করেনি।
পাইলট ভাই কাকে মানাবে আকরাম খানের নায়িকা হিসাবে?
না, আমার আমার মনে হয় আকরাম ভাই ভালো বলতে পারবে নায়িকা কারো পছন্দ।
না, আপনারা তো পাস করে দিচ্ছেন, আপনি বলেন কাকে মানাবে?
না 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 আমার মনে হয় যে সিনেমা করার আগে নায়করা কিন্তু চুজ করে যে কোন নায়িকা তার সাথে পারফেক্ট হবে। আমার মনে হয় আকরাম ভাই যেহেতু নায়ক ছিল, আকরামের প্রতি ছেড়ে দেওয়া ভালো।
আকরাম ভাই উত্তরটা দিয়ে দেন।
অ্যাকচুয়ালি ঠিক আছে, হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকে কিন্তু কথা হচ্ছিল, তখন আমি ছিলাম, ফাহিম ভাই ছিল, তখন ইন্টারেস্ট ছিল বুলবুলের বেশি, কারণ বুলবুলেই জিজ্ঞেস করছে নায়িকা কে থাকবে। তখন ওরা বললো যে এখানে মানে আমাদের ভিউ নিবে, আমাদের আইডিয়া নিবে, বাট নায়ক নায়িকা কিন্তু ওরাই রাখবে। তখন দেখলাম বুলবুলের মুখটা, আমার কাছে শেষ করতে দাও, তখন বুলবুল দেখলাম আপসেট হয়ে গেল এবং বললো মিটিংটা কি আর কতক্ষণ চলবে।
আচ্ছা, আমি আমি বুঝেছি। জি জি।